তামিমের মাধ্যমে আপনার ইউটিউবের সার্চ দেওয়ার পরে আপনার নাম ঠিকানা না সব পেলাম আসসালামু আলাইকুম আ সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এস এম স্যার আর বিশেষ করে আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের বক্তব্য ক্যান্সার কিডনি প্যালাসমিয়া এই রোগ এই রোগটি হলো মরেন বেদি চিকিৎসায় লাগে প্রতি মাসে কয়েক লক্ষ টাকা এবং এক সময় রুগীও মারা যায় এবং পরিবারটা অর্থনৈতিকভাবে ধ্বংস হয়ে যায় বিশেষ করে আমি বলবো যে এক সময় আমরা বলেছিলাম জক্কা হলে রক্ষা নেই একসময় আমরা বলছি টাইফয়েড হলে কোনো না কোনো অঙ্গ চলে যাবে একসময় বসন্ত হলে সমস্ত শরীর পচে যেত এমনকি মানুষকে বাড়ির বাহির করা হতো এবং আমাদের একজন নবীকেও বসন্ত রোগের জন্য আর তাকে পাহাড়ে নিয়ে রাখা হয়েছিল বিশেষ করে এক সময় একসময় মানুষ মারা গিয়েছে কিন্তু আজকে যেমন কোনো ভিত্তি নেই আমি বলি ক্যান্সার কিডনি কোনো নয় তেলাসগুলো সম্পূর্ণরূপে সুস্থ হয় এমনকি সেইগুলো মরণবিধি বলতে কোনো ভিত্তি নাই আপনারা যদি ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার এস এম সরোয়ার ইউটিউবে চার্চ করেন আপনারা সাড়ে পাঁচ হাজারের ঊর্ধ্বে রুগে সাক্ষাৎকার পাবেন ফেসবুক ইউটিউব গুগল টিকটকে যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে বিশেষ করে আজকেও আমরা সেই মরণবিধি থেকে একজন আমাদের সামনে একদম ম্যানের মতো বসে আছেন উনি বয়স কত জানি আপনার আমরা বলি শাহি এক্সপিয়ার সেইখানে আল্লাহর রসের উনি যেখানে একেবারে বিছানায় ছিলেন নামাজের জন্য মসজিদ যেতে পারতেন না অন্তরটা কাঁদত আল্লাহ রসের সহমতি আমার ওষুধ খাওয়ার পর পনেরো দিনের মধ্যে নাকি পনেরো পনেরো মসজিদে গেছেন পনেরো দিনের মধ্যে উনি মসজিদে গেছেন মসজিদে গিয়ে নামাজ পড়েছেন সেই ক্যান্সার রোগী কিভাবে সুস্থ হলে কিভাবে অসুস্থ হলে আমরা ওনার কাছে তার গল্পটা শুনবো আপনার নাম হাফেজ মুস্তাক আহমেদ হাফেজ মুস্তাক আহমেদ ইসমাইল পাটারী আপনার মায়ের নামাই আপনার গ্রাম হাতিলা হাতিলা পোস্ট অফিসা টুঙ্গিপাড়া টুঙ্গিপাড়া টুঙ্গিপাড়া

কীভাবে আমার কাছে আসছেন কীভাবে তিন মাস আগে থেকে সে অসুস্থ ফিল করতেছিল আমরা কুমিল্লাতে কয়েকটা হাসপাতালে দেখাইছি বিভিন্ন চেক আপ করাইছি করার পরে তারা মানে হার্টের মধ্যে ক্যান্সার জীবাণু পাওয়া গেছে রিপোর্ট অনুযায়ী সেই অনুযায়ী আমরা ঢাকা ক্যান্সার হাসপাতালে গিয়েছি ওখানে অলরেডি ডাক্তার দেখাইছি আমরা একটা সহযোগী ডাক্তার পেয়েছি ওনার মাধ্যমে ডাক্তার দেখাইছি এবং ওখানে একটা কিমোও দিয়েছি পরবর্তীতে আমরা আমার ভাতিজা মালানা মদার হোসেন শামীমের মাধ্যমে আপনার ইউটিউবের সার্চ দেওয়ার পরে আপনার নাম ঠিকানা সব পেলাম পাওয়ার পরে আমাদের গ্রামেরই একটা রুগী আপনার এখানে চিকিৎসা হয়েছে সেও আমাদের পরিচিত তার সাথে ডিসকাশন করছি আলাপ আলোচনা করছি করার পরে সে আমাদেরকে বলল যে হ্যাঁ তার একটা নাতি

মানে খেলাধুলা করতে পারতে চলাফেরা করতে পারছে কোনো অসুবিধা তখন আমরা মানে আমরা একটু সাহস পেলাম সাথে সাথে আমরা ডিসিশন নিলাম যে এখানে আসবেন সেই সিদ্ধান্ত নিয়েই আমরা গত মাসের বারো তারিখে আপনার এখানে আসলাম আসার পর বাইশ সরি হ্যাঁ বাইশ সাধারণত দেখেন ঢাকার শহরে আপনি আমার একবার কাছে থাকেন জি যের এখন আমরা এমন একটা অবস্থা হয়েছি যে পাশের প্লাটে কে থাকে তার হচ্ছে জানেন না সেটাই তো বাইশ তারিখে আমরা এখানে আসছি